الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال تعالى قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. আওয়াজ দিয়ে পড়েন, আওয়াজ দিয়ে পড়েন। কামা বারাকতা আলা। এই আপনারা ওয়াজ শোনেন আর আপনাদের হুজুররা এই ওয়াজ করে, তাই তো? দরুদ শরীফ পড়বে আওয়াজ দিয়ে, এটা মুখ থেকে বের হয় না। আমি আমি পড়বো না, আপনারা পড়েন, আওয়াজ দিয়ে পড়েন, সবাই পড়েন, পড়েন পড়েন, আবার পড়েন, দরুদ ইব্রাহিম পড়েন, পড়েন, আওয়াজ দিয়ে পড়েন। কি আজীব তামাশা, হ্যাঁ। আল্লাহু আকবার।
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলেন তো বাবারা, খুব গুনাহ হয়েছে এটা পড়ছেন না আওয়াজ দিয়ে? হ্যাঁ, তো পড়ার যে অবস্থা আমাদের, আমাদের ধান্দা হইল যে হুজুররা পড়বে, আমরা আমরা খালি তালে তালে যা হয় হোক। দরুদ শরীফ কি এটা হুজুরের ব্যক্তিগত না সবার? বাবা কথা বলেন না কেন, ব্যক্তিগত না সবার বলেন? এখন যদি আমরা আসলে আলোচনা কোন দিকে করবো, সব দিকে রোগ, রোগের আমাদের শেষ নাই, রোগের আমাদের শেষ নাই। তো দরুদ শরীফ জুমার দিন যদি কেউ দরুদ শরীফ পড়ে, তো যে দরুদ শরীফ পড়ে তার ছবিসহ নাম ঠিকানা সহ ফেরেশতারা আল্লাহর নবীর কাছে পৌঁছে দেয়। এই দরুদ শরীফটা তো ওরকম হতে হবে। আপনি আপনার বন্ধুর কাছে চিঠিপত্র যেমন তেমন লিখে দেন না, ভালো করে লিখে দেন? ওমা, কথা কয় না দেখি এখনো, কথা বলো না কেন? যেমন তেমন লেখেন না, ভালো করে লেখেন? আপনার দোস্ত মানুষ যাতে অসন্তুষ্ট না হয়, অখুশি না হয়। তো আপনার আপনি যে দরুদ শরীফ পড়তেছেন, এইটা তো আল্লাহর রসুলের উপরে দরুদ শরীফ পড়া, আল্লাহর দোস্ত, আমাদের নবী আল্লাহর কি দোস্ত। তো আপনি দরুদ শরীফটা আপনার সেরকম হইতে হবে, নিজের মন মতো দরুদ শরীফ পড়লে হবে না, আওয়াজ দিয়ে সুন্দর করে মোহাব্বতের সাথে পড়া। একবার কেউ দরুদ শরীফ পড়লে তার জীবনে দশটা গুনাহ মাফ হয়ে যায়, তার দশটা নেকি আমলনামায় জমা হয়, তার দশটা মর্যাদা বেড়ে যায়, তার উপরে আল্লাহর দশটা রহমত নাজিল হয়। এখন দরুদ শরীফ আমাদের পড়ার অবস্থা কি বলেন? কেউ জিলাপি দিলে পড়ি, আর কেউ আয়োজন করলে পড়ি। অথচ জুমার দিন দরুদ শরীফ পড়ার ফজিলত কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কেউ যদি জুমার দিন একশো বার দরুদ শরীফ পড়ে তো আল্লাহ তাআলা তার একশোটা মনের নেক আশা পুরা করে দেবে।
তার মনের একশোটা নেক আশা আল্লাহ পাক পুরো করে দেবেন। তো দরুদ শরীফ এটা তো ছোট আমল না বড় আমল? হ্যাঁ, কি ছোট? কি ছোট আমল না বড় আমল বলেন? আমরা আমরা করি তো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, মানে কবে? মরার পরে। বয়ান তো সারা জীবন শুনতেছি আমরা, কিন্তু আমলি জিন্দেগি আমাদের গঠন নাই। আমরা আসবো, বাকি বিল্লাহ সাহেব বয়ান করবে, আমরা শুনে চলে যাবো, আর কি। হুজুর রাখছি আমরা, অসুবিধা কি আছে? আমরা পড়ি আর না পড়ি, হুজুর আসবে পড়ায় দিবে, চলে যাবে। এটা নাকি বলেন? এটা তো এই জন্য নিজের জীবনে <clears throat> আমলে জিন্দেগি গঠন করা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আল্লাহ আমাদেরকে আসা তৌফিক দান করেছেন। এজন্য সকলেই জবান খুলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমরা সূরাতুল লোকমান এর এক আয়াত তেলাওয়াত করেছি আমি। হযরত লোকমান আলাইহিস সালাম নামে একজন বড় পণ্ডিত ছিলেন, যাকে আল্লাহ পাক চেহারা কালো থাকার পরেও আল্লাহ তাআলা তাকে নবী বানাতে চাইছেন, নবুয়তের অফার দিছেন। লোকমান, আপনি যদি নবী হতে চান, আমি আল্লাহ আপনাকে নবী বানাতে রাজি আছি। তো এই লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করছেন। কাকে? কথা বলেন না কেন? সন্তানকে নসিহত করছে কে? বাপে। তার মানে বোঝা গেল সন্তানদেরকে নসিহত করার দায়িত্ব বাপদের আছে না নাই? আছে। তো বাপে যদি বাপে যদি ঠিক না হয়, বাপে যদি বিড়ি খায়, কথা কয় না কেন? খায় না? বাপ বেটা একসাথে খায়, বাবা আমার অর্ধেক দিয়ে পারে।
তো বাপ সন্তানকে নসিহত করবে কখন? বাপে নিজেই নামাজ পড়ে না, কি আছে না? সন্তান দেখতেছি শুক্রবারে জুমার দিন বাপই জুম্মা জানা, আমি যাবো কে রে? কথা কয় না কেন? আছে না নাই বলেন? তাহলে তো লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছিলেন, এর আগে আয়াত গেছে, আল্লাহ পাক ওনার এই নসিহতগুলোকে কোরআনে কারিমে উঠিয়ে দিছেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলছেন, এই ছেলে, নামাজ কায়েম করবা, নামাজ কায়েম করবা। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, এক নম্বর। তারপর ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবা। বলেন নামাজের পরে কি বলছে? কি কথা কন না কেন? সৎ কাজের সৎ কাজের আদেশ কি? আপনার সন্তান সৎ কাজের আদেশ যে মানুষকে করবে, এটা তো শিখতে হবে, শিখতে হবে না? তো সৎ কাজের আদেশ এ সমাজ থেকে আজকাল উঠে গেছে। যারা সৎ কাজের আদেশ করে তাদেরকেই আমরা কি বাঁকা চোখে দেখে যা, আর যাও মিয়া, বেশি কথা কয়, আমি বিড়ি খাইলে তোমার কি? হ্যাঁ, কথা কয় না কেন? আছে না বলেন? আছে। আমার উপরে অনেকে অসন্তুষ্ট যে আমাদের জামাই মসজিদে যায় খালি বিড়ির ওয়াজ করে, বুঝলাম না ঘটনা কি। আচ্ছা, আপনাদের সাথে কি আমাদের কোনো শত্রুতা আছে বলেন তো বাবারা? নাই। আপনাদের দরদে আমরা বলতেছি এটা, যাতে আপনি জাহান্নাম থেকে বাঁচেন। জাহান্নাম কঠিন জায়গা। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে, এ কথা কন না কেন, অসৎ কাজে। তা আপনি যে আপনার মেয়ের বিয়েতে চার দিন গান বাজালেন, এটা কোন সৎ কাজ করছেন? হুম, কথা কয় না। গান শুনতে না চাইলেও আপনি সবাইকে শোনাইছেন এখানে। একটা হলো নিজে নিজে হেডফোন দিয়ে গান শোনা, এটা ভিন্ন মাসালা। কি কন, এটা ভিন্ন মাসালা নয়, এটা যা যার বিষয়। কিন্তু আপনি যদি গ্রামের সবাইকে গান শোনান যে হুজুররা বহুদিন ধরে গান শুনুনি, এটা গান টান শুনুক, কি কন? এটা কি আপনার বড় গুনাহ না ছোট গুনাহ বলেন তো? মারাত্মক গুনাহ। কি গুনাহ বলেন? মারাত্মক গুনাহ। কেন? আপনি সবাইকে গান শুনেছেন জোর করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে বলতেছিলেন, এই আমার সাহাবীরা, আমার শেষ জামানার একদল উম্মতকে, খুব ভালো করে শোনেন, এটা হাদিসে আছে, শেষ জামানার একদল উম্মতকে কিয়ামতের ময়দানে, শুয়োর চেনেন না? শুয়োর বলে শুয়োরের চেহারা, এই শুকুরের চেহারা করে তাদেরকে কিয়ামতের ময়দানে ওঠানো হবে। নাউজুবিল্লাহ কোন। তো সাহাবা একরাম জিজ্ঞেস করছেন যে আল্লাহর নবী, তারা কি নামাজি হবে না? তো নবীজি বলছেন হ্যাঁ, তারা পাক্কা কালেমা পড়নেওয়ালা, একেবারে বিশ্বাসের সাথে কালেমা পড়বে। কিসের সাথে? হ্যাঁ। এরপর বলছে হ্যাঁ যে আল্লাহর নবী তারা কি নামাজি? বলছে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাক্কা নামাজি। কি নামাজি? সাহাবা একরাম বলছেন আল্লাহর নবী ওনারা কি রমজানের রোজা রাখবেন? নবীজি বলছে হ্যাঁ, এক রোজাও কাজা হবে না, সবসময় রোজা রাখবে। জিজ্ঞেস করছেন হজ করবে? বলছে হ্যাঁ অবশ্যই, বছর বছর করবে হজ। তো সাহাবা একরাম অবাক, কয় কি রে, কালামা বর্ণেওয়ালা, নামাজি, রোজাদার, বছর বছর হজ করব, এরকম হবে কেন? পেছনের বাইরে ভালো করে শোনেন, কথা বলেন না, এরকম হবে কেন? নবী নবীজির জবাবে কি বলছেন? বলে ওই জামানার মানুষরা গান বাজনাকে সমর্থন করবে, যার কারণে নামাজি হইলেও সে জাহান্নামী। কি আসতে কন নাউজুবিল্লাহ নাকি না জোরে কন, কোনটা বলেন না কেন? হ্যাঁ, আপনি যে চার দোকানে যে বসে বসে গান শুনলেন, আছে না? হ্যাঁ, সামনে কাতারে নামাজি, গানের সভাপতি, কয় হুজুর যুবক সাল পাল একটু করবি হুজুর। আপনারা হুজুরা বোঝেন না আসলে, এটা আনন্দ না করলে হয় কি কন? এরকম আছে কি না বলেন? আছে। তো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে কি কন না কেন? অসৎ কাজ থেকে কি বলো না কেন? নিষেধ করা। কি করা বলেন? নিষেধ করা। এইটা আমাদের সমাজ থেকে উঠে গেছে। আর এটা করতে যায় তো মুসিবত আসবেই। তো উনি ওনার সন্তানকে বলছেন, এই ছেলে, ওয়াসবির আলা মা এই সমাজের মধ্যে এই কাজগুলো করতে গেলে তোমার উপরে জুলুম নির্যাতন আসবে। কথা কনা, জুলুম নির্যাতন কি? তখন এটা সবর করা। তো উনি ওনার সন্তানকে বলছেন, পরের আয়াতে বলছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। এই আমার সন্তান, আল্লাহর সঙ্গে কখনো শিরিক করবা না। বলেন, আল্লাহর সঙ্গে কখনো, সবাই বলেন না কেন, আল্লাহর সঙ্গে কখনো শিরিক করবা না। আল্লাহ যা দেয় দুর্গাও তা দেয় নাকি? নাউজুবিল্লাহ কন না কেন, কি হলো? হ্যাঁ, আমাদের সমাজের বহু নেতারা আছে যে বলে কি যে আপনাদের দুর্গার একটু কইেন যাতে আমগো দেশের জন্য একটু রহমত দেয়। নাউজুবিল্লাহ কয় না। হ্যাঁ, তো বলেন দেওয়ার মালিককে, আর একটু আসতে কন, দেওয়ার মালিককে বলেন তো। হ্যাঁ, কোনো কোনো দুর্গার ক্ষমতা আসেনি, হ্যাঁ, কোনো দরগার ক্ষমতা আসেনি, হ্যাঁ, কোনো ভণ্ডবীরের ক্ষমতা আসেনি, দেওয়ার মালিক কে? কিন্তু আপনি বললেন কি? আর নামাজে কি কইলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ আপনার ইবাদত করি আর সাহায্য দুর্গার কাছে চাই, নাকি এটা কইছিলাম নাকি নাকি কইছি? আল্লাহ ইবাদত আপনার করি, সাহায্য কার কাছে চাই? তো চাইলাম নামাজে আল্লাহর কাছে, নামাজের পরে চাইলাম দুর্গার কাছে, তো কি হইল? হ্যাঁ, হবে? কথা বলো না, হবে নাকি বলেন? হবে না। নামাজে চাইলাম আল্লাহর কাছে, নামাজের পরে যা চাইলাম খাজার কাছে, তো হবে নাকি বলেন? হ্যাঁ, চাওয়া দেওয়ার মালিক বান্দা চাইবে কার কাছে বলেন? দেওয়ার মালিককে? লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা, একমাত্র আল্লাহ, বলেন দেওয়ার মালিককে বলেন। তাহলে আপনার নামাজের সাথে আপনার কথার মিল নাই। তো উনি ওনার সন্তানকে বলছেন, এই ছেলে কখনো শিরিক করবে না। কি করবে না বলেন? শিরিক করবে না। শিরিক এটা মারাত্মক। আল্লাহ বলছেন আমি বান্দা বান্দির, বলেন এটা সবাই বলেন, আমি বান্দা বান্দির, বলেন সব গুনাহ মাফ করব, কিন্তু সবাই বলেন হ্যাঁ, শিরিকের গুনাহ মাফ হবে না।
শিরকের গুনাহ বলে কি? ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ কর না কেন? হ্যাঁ, তা আমরাও কইছি অসুবিধা নেই, বিয়া যার যার বউ সবার। হুম, এটা মানবে নাকি কেউ বলেন? মানবে? তো ধর্ম যার যার উৎসব সবার কেমনে হয় বলেন তো? আমাদের মুসলমানদের ঈদের নামাজে কজন হিন্দু আসে? কথা কয় না কেন? আসে নাকি বলে না কেন? না না, আপনাদের আনকুটিয়াতে আসে মনে হয়, এই জন্য কথাবার্তা আওয়াজ কম হয়। আসে? হ্যাঁ, আসে নাকি বলেন? আচ্ছা, আপনাদের এই আনকুটিয়া মথুরাপুর চাটমোহরের কোনো কোনো মুসলমান দুর্গাপূজা দেখতে যায় না? ও যায় তো, না যায় না বলেন? যায়। তাহলে এটা এটা সঠিক মুসলমান না, এটা হলো হিন্দু মার্কা মুসলমান। কথা কয় না কেন? কথা কন না কেন? বলেন না কেন? এইটা এইটা কি মার্কা মুসলমান বলেন? হিন্দু মার্কা মুসলমান। যে বলে কি তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। নাউজুবিল্লাহ কয় না? হ্যাঁ, তোমাদের ধর্ম তোমাদের মানে কি? এজন্য দোস্ত শিরিক থেকে বেঁচে থাকা, বলেন কি থেকে বেঁচে থাকা? বলেন শিরিক থেকে বেঁচে থাকা এই সবচাইতে বড় বিষয়। আল্লাহ এটাই বলেছেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, বাবা দেখো, জীবনে যা অন্যায় করো, যদি অন্যায় হয়েও যায় কিন্তু শিরিক হবে না। কেন? এই পিছনে কথা বলে কেন কারা? এটা খামখেয়ালি নাকি এখানে? কেন আল্লাহ পাক বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক এটা মারাত্মক জুলুম। এজন্য আল্লাহ সূরা ইখলাস শিখাইছেন। কোন সূরা শিখাইছেন? কোন কথা কন না, কোন সূরা কন না কেন? ইখলাস। সূরাতুল ইখলাস এইটা হলো পুরোটা শিরিক মুক্ত ঈমানের ঔষধ। বলেন কি মুক্ত ঈমানের ঔষধ? বলেন শিরিক মুক্ত ঈমান। আল্লাহ কি বলছেন? বলেন ও নবী, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কি? কথা কয় না কেন? আল্লাহ কি বলেন? এক। আল্লাহ এক, আল্লাহর কোনো কি নাই? শরীক। আমরা কি বলছি? লা শারীকা লাহু, তার কোনো কি নাই? শরীক নাই। তো এখন এইটা, এরপরে আল্লাহু সামাদ, কি তার সমকক্ষ কেউ আছে নাকি? হ্যাঁ, কথা কন না কেন? আল্লাহ পাকের সমকক্ষ কেউ আছে? তো আপনি তো বললেন আছে। এই যে দুর্গার কাছে গিয়ে বললেন যে হ্যাঁ মা আমার জন্য একটু রহমত দিও, কথা কয় না। যে যে মূর্তির সামনে মূর্তির মাছি তাড়াবার মতো ক্ষমতা নেই, আসেনি? আচ্ছা, মূর্তির সামনে মিষ্টি থাকে না? এ কথা কয় না, থাকে কিনা কন? ইব্রাহিম আলাইহিস সালাম, নাম তো শুনছেন, উনি যায় দেখে নমরুদ যে ঘরে মূর্তি রাখছে, নমরুদ যে ঘরে কি রাখছে, মূর্তির সামনে খাবার আছে, সব মাছিরা মূর্তির সামনে। তো উনি বলে যে কিরে খোদা, তো খোদার সামনে তো আর কিছু বই রয়েছে, যেহেতু কিছু কয়ও না, মিষ্টির উপরে কি পড়ে? মাছি পড়ে, কি খোদায়? দেখেন, মাছি তাড়াবার মতো শক্তি যার নাই, আসলে সে কি খোদা বলেন? হ্যাঁ, তাহলে এটা হলো তাদের ধর্ম, তারা পালন করুক, স্বাধীনতা আছে। কি আছে? স্বাধীনতা আছে, কিন্তু ইসলাম ধর্ম নিয়ে কোনো কিছু বলা যাবে না যে ইসলাম তো চলবে না, আমরাই চলবে, এটা বলা যাবে বলেন? আমরা কি? এজন্য শিরিক মুক্ত ইমান বলেন, কুল হুয়াল্লাহু আহাদ বলেন, আল্লাহুস সামাদ। এবার আল্লাহ কি বলছেন? লাম ইয়ালিদ, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইউলাদ, উনিও কাউকে জন্ম দিছে না। আল্লাহ কোনো সন্তান আছে বলেন? হ্যাঁ। এই যে শিরিক মুক্ত ইমান, এইটা আমার আপনার দরকার। ইমানদার হইতে হবে কি মুক্ত ইমান বলেন? বলেন বলেন কি মুক্ত ইমান? শিরিক মুক্ত ইমান। তো মুসলমান আজকে দেখেন, ফিলিস্তিনের মুসলমান, ইহুদি খ্রিস্টান, ফিলিস্তিনের মুসলমানকে অন্য অন্য দেশরা সহযোগিতা করার জন্য তারা আগায় গেছে, অথচ তারা বাধা দিতেছে। নাউজুবিল্লাহ কন না কেন? ইসরায়েলের মতো বিশ্ব সন্ত্রাসী, কি সন্ত্রাসী বলেন? যিনি, আপনারা আশ্চর্য হবেন, যিনি ফিলিস্তিনের প্রায় আটষট্টি হাজার শিশু বাচ্চাকে হত্যা করেছে। আর একটু আসতে কন, নাউজুবিল্লাহ কন না কেন, কি হইল? হ্যাঁ, কত হাজার বলেন? আটষট্টি হাজার শুধু ছোট্ট ছোট্ট সন্তানকে নেতানিয়াহু হত্যা করেছে। কন তাহলে এই মানুষগুলো আরামে আছে না কষ্টে আছে? কষ্টে আছে, না খেয়ে আছে, ক্ষুধার জ্বালায় ঔষধপত্রর সমস্যার কারণে তাদেরকে সহযোগিতা করতে গেছে। তো এখানেও বাধা দিতেছে যে না, মুসলমানকে সহযোগিতা করার দরকার নেই, মুসলমান মরে যাক।
তো এই জন্য আমাদের শত্রু ঘরে ঘরে, বলেন আমাদের শত্রু কি বলেন সবাই কেন কেন আমাদের শত্রু কি বলেন ঘরে ঘরে। এই জন্য মুসলমানের সন্তান হয়েও বলে মোহাম্মদ জঙ্গি ছিল, নাউজুবিল্লাহ বলো না, কি ছিল বলেন? বলে মোহাম্মদ তো জঙ্গি, সন্ত্রাসী ধর্ম, ইসলাম ধর্মটাই হলো সন্ত্রাসী ধর্ম, নাউজুবিল্লাহ বলেন। তো এই জন্য বাবারা শিরিক মুক্ত ঈমান আমাদের হওয়া চাই। বলেন যে কাজটা তারা, আমার কথা শেষ আর দু এক মিনিট বলবো, বুঝছি আপনাদের চুলকানি শুরু হয়েছে যে হুজুর সময় তো শেষ, আপনারা আসেন পরে কিন্তু যান আগে, কি কন? হ্যাঁ, আসে কখন? পরে, যায় কখন? আগে। কয়টা বাজে? ছাব্বিশ বাজে, অসুবিধা নেই, অল্প। তো বলেন যে কাজটা মন্দিরে গিয়ে দুর্গার সামনে করলো, এ কাজটা হলো দুর্গা পূজা। কি পূজা বলেন? হ্যাঁ সবাই বলেন না কেন, কি পূজা বলেন না কেন বলেন? দুর্গা পূজা। আর যে কাজটা মাজারে গিয়া করলো এটার নাম কি? দরগা পূজা। কি পূজা বলেন? সবাই বলেন না কেন, কি পূজা বলেন? দরগা পূজা। মাজারে গিয়াও বলল খাজা আমারে দিতে পারে, মাজারে গিয়াও বলল অমুক বাবা আমারে দিতে পারে, দেওয়ার মালিককে? তাহলে আল্লাহ বললেন কি আর উনি বলল কি? তো এই জন্য ইনশাআল্লাহ শিরিক মুক্ত ঈমান, আমাদের জীবন আমাদের মরণ কার জন্য বলেন? আল্লাহর জন্য। কার জন্য বলেন? আর আমাদেরকে একমাত্র দিতে পারেন কে? হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। সব কিছু, সব কিছুর জিম্মাদারি, সব কিছুর ক্ষমতা দেনেওয়ালা একমাত্র কে? এটা ভালো করে মাথায় রাখতে হবে। এজন্য বাবারা দুর্গা পূজা আমরা যাব না কি বলেন? মক্কার সমস্ত লোকেরা নবীজির কাছে আসছে, আয়েশা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা একটা সমন্বয় করি। এই পিছনেরা চুপ করেন, কি বলছে? আমরা একটা কি করি বলেন? সমন্বয়। তো নবীজিকে বলছে আমরাও এক বছর নামাজ পড়ব তোমাদের সাথে, অসুবিধা নাই, এক বছর সবাই মিলিয়ে ঝিলে একসাথে সবাই নামাজ কালাম পড়ি, আবার পরের বছর আমরাও পূজা করবো, তুমিও তোমার সাহাবাদেরকে নিয়ে পূজা করবা।
নাউজুবিল্লাহ কন না কেন, কি হলো? হ্যাঁ, এই তখনই আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করছেন। কোন সূরা নাজিল করছেন বলেন? যেটা দিয়ে আমাদের সমাজের লোকরা দলিল পেশ করে যে লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, কয়া যার যার ধর্ম তার তার। এটা তরজমা এটা নয়, সেটা হলো যে খোদা দ্রোহীদের ধর্ম আলাদা, খোদা মান্যওয়ালাদের ধর্ম আলাদা, মুসলমানদের ধর্ম আলাদা, আর অমুসলিমদের ধর্ম আলাদা, ঠিক কিনা বলেন? তো এজন্য মুসলমানের ধর্ম এটা কি সঠিক? এটা কি বলেন? সঠিক। অন্যগুলো কি বেঠিক? কিন্তু বেঠিক বলে আপনি কি তাদেরকে আপনি মারতে পারবেন না, এটা নিষেধ। কিন্তু তারা যখন আপনাকে আক্রমণ করবে তখন আমাদের প্রতিহত করাটা অবশ্যই ইমানই দায়িত্ব। কি দায়িত্ব বলেন? বলেন না কেন, কি দায়িত্ব বলেন? ইমানই দায়িত্ব। এজন্য ইনশাআল্লাহ পূজার সাথে যাতে আমাদের মিল না থাকে। মুসলমান কখনো পূজায় যাবে না, বলেন মুসলমান কখনো, এটা তাদের ধর্মীয় বিষয়, এটা আমাদের না। কিন্তু কি বলে, ধর্ম যার যার, উৎসব বলে সবার, আর খ্যাত যার যার, ফসল সবার, নাকি কন? হ্যাঁ হ্যাঁ, পুকুর যার যার, মাছ সবার, নাকি না? যার পুকুর তার মাছ, কথা কয় না কেন? যার পুকুর যার ফসল, যার খ্যাত তার ফসল। এখন যদি কন যে না, খ্যাত যার যার ফসল সবার, তাহলে তো আপনি ফসল পাইতেন না জীবনে। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন। এই জন্য ইনশাআল্লাহ শিরিক মুক্ত ঈমান এবং তাওহীদ, তাওহীদের যে পরিপূর্ণ বিশ্বাস, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কারো দেওয়ার কোনো ক্ষমতা, বলে না কেন, আল্লাহ ছাড়া আর কোনো দেওয়ার কোনো ক্ষমতা নাই, এটা মনে প্রাণে বিশ্বাস করা। রব্বুল আলামিন আমাদেরকে শিরিক মুক্ত ঈমান এবং পরিপূর্ণ তাওহীদওয়ালা ঈমান আমাদের দিলে লালন করার তৌফিক দান করেন। এই জন্য বেশি বেশি পড়া লা ইলাহা ইল্লাল্লাহ, কি পড়া বলেন তো? বেশি বেশি পড়া। তো বেশি বেশি পড়ার দ্বারাই বান্দার দিলের মধ্যে যে ময়লা আছে এটা বের হয়, ঈমানের পরিপূর্ণতা রব্বুল আলামিন তাদেরকে দান করেন। এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে আলোচনাগুলো হইল, আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে এবং আপনাদেরকে শিরিক মুক্ত ঈমান দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।